বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের সহজ রান্না বান্নায় সবাইকে স্বাগতম। আমরা আজকে শাক, শুটকির ভর্তা এবং কালো জিরার ভর্তা সকালের নাস্তায় রান্না করব। ভালো লাগলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দাম বেশি না, জানেন না?
এখন আমরা চুলায় শাক বসিয়েছি, শাকের মাঝে লবণ দিয়েছি। লবণ দিয়ে এটাকে নরম করে নিব, শাক রান্না করব।
আমাদের শাক নরম হয়ে গেছে, দেখুন। এখন আমরা শাকে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমরা শাকে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। শাকগুলি ডাল বুকনি দিয়ে বুটে রান্না করব।
দেখি লবণ হয়েছে।
এখন শাকে লেবু পাতা দিয়ে দিলাম। লেবু পাতা দিয়ে এই যে আমাদের শাকের এরকম কালার হয়েছে। এখন শাকের মধ্যে রসুন দিয়ে দিব। রসুন ছেঁচে দিয়ে দিয়েছি।
এখন আমাদের শাক রান্না হয়ে গেছে, শাক নামিয়ে ফেলবো। দেখেন বন্ধুরা, আমাদের শাকের কালারটা কি সুন্দর এসেছে। বাসায় মাছ মাংস না থাকলে এভাবে শাক রান্না করে খাবেন। চেপার ভর্তা বানানোর জন্য শিলপাটায় প্রথম শুকনা মরিচ নিয়ে নিলাম। এখন শুকনা মরিচগুলো ভালো করে বেটে নিব। জন্য মরিচগুলো ভালো করে বেটে নিচ্ছি শিলপাটায়। বেশি ঝাল খাবো এর জন্য বেশি করে মরিচ দিয়েছি। আপনারা কম ঝাল খেতে চাইলে মরিচ কমিয়ে দিবেন। এখন পেঁয়াজ দিয়ে দিব। বন্ধ করেন, বন্ধ করে। এখন পাটায় পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজের সাথে লবণ দিয়ে দিয়েছি। এখন ভালো করে পেঁয়াজগুলি আদা ভাঙ্গা করে বেটে নিব।
বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা বানিয়ে খাবেন, ভালো লাগে।
এখন মরিচ, পেঁয়াজ, শুটকি সব একসাথে মিলিয়ে হালকা করে বেটে নিব। এখন আবার পেঁয়াজ, মরিচ, শুটকিগুলো ভালো করে মাখিয়ে একসাথে মিলিয়ে নিব। ভর্তা বানানো রেডি। এখন ভর্তা নামিয়ে ফেলব। বাটা থেকে বাটিতে উঠিয়ে নিব। এখন কালো জিরার ভর্তা বানাবো। ভর্তার জন্য প্রথমে মরিচগুলি ভালো করে বেটে নিব। আমার মরিচ বাটা হয়ে গেছে। এখন কালো জিরা দিয়ে বেটে নিব। কালো জিরাগুলি ভালো করে বেটে নিব। এখন রসুন, পেঁয়াজ আর লবণ দিয়ে নিব। দিয়ে ভালো করে বেটে নিব। পেঁয়াজ, রসুন, কালো জিরা একসাথে মিশিয়ে নিব। পেঁয়াজ, রসুন, কালো জিরার ভর্তা মাখানো হয়ে গেছে। এখন নামিয়ে ফেলব।
এই যে আমাদের সকালের নাস্তায় শাক, শুটকির ভর্তা, কালো জিরার ভর্তা রান্না করলাম। আপনারাও সকালের নাস্তায় বানিয়ে খাবেন ছেপার ভর্তা, কালো জিরার ভর্তা, শাক রান্না করে খাবেন। আমাদের রান্নাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।